নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. 2024 সালের ফেব্রুয়ারি মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। 2024 সালের ফেব্রুয়ারি মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য খুব অনুকূল ফল প্রদানকারী মাস হিসেবে প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে প্রচুর সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। মাসের শুরুতে শনিদেব ষষ্ঠ ঘরে এবং বুধ পঞ্চম ঘরে থাকবে, সে কারণে কঠোর পরিশ্রমের মাধ্যমেই সাফল্য এবং সম্মান লাভ করতে পারবেন আপনারা। তাছাড়া বুধের কারণে চাকরি পরিবর্তন হওয়ার সম্ভাবনাও রয়েছে ফেব্রুয়ারি মাসে। যারা চাকরি করছেন বা খুঁজছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় হবে ফেব্রুয়ারির 12 এবং 13 তারিখ। ব্যবসা ক্ষেত্রে যা বড় ডিসিশন নেবেন সব 20 তারিখের আগে নিয়ে নেবেন, তারপরে কিন্তু নয়। কারণ 20 তারিখের পর ব্যবসাতে অর্থ বিনিয়োগ বা কোনো রকম ডিল কিন্তু, ব্যবসা সম্বন্ধী কোনো ডিল কিন্তু করবেন না, এতে আপনাদের আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকবে। ব্যবসার ক্ষেত্রে এ মাসটি সবচেয়ে ভালো সময় থাকবে এবং 10 থেকে 15 তারিখ সবচেয়ে ভালো সময় থাকবে। এ মাসে চাকরিতে এবং ব্যবসাতে আয় বাড়বে, পাশাপাশি প্রচুর খরচাও হবে এই মাসে, তাই খরচ নিয়ন্ত্রণ করতে হবে আপনাদের, না হলে কিন্তু আর্থিক সংকটের মুখে পড়তে, অর্থাৎ শর্টেজ অফ মানি হতে পারে। সিক্সথ হাউসের শনি গুপ্ত শত্রু বাড়ায়, আপনাদের পেছনে গুপ্ত শত্রুরা শত্রুতা করার চেষ্টা করবে, তাই সব সময় কিন্তু সতর্ক থাকতে হবে। আফটার 20 তারিখ, মানে 20 তারিখের পর আপনাদের মুখের কথা এবং ব্যবহার ভালো রাখতে হবে, না হলে ঝগড়া বিবাদে জড়িয়ে যেতে পারেন, এমনকি সেই ঝগড়া বিবাদ কোর্ট কেস অবধি কিন্তু পৌঁছতে পারে।
ফেব্রুয়ারি মাসের 4, 5, 8 এবং 9 তারিখ একটু স্ট্রেস থাকতে পারেন আপনারা। মাসের শুরুতে মঙ্গল এবং শুক্র চতুর্থ ঘরে থাকায় জমি, বাড়ি, গাড়ি বা সম্পত্তি কেনার সম্ভাবনা থাকবে। আর্থিক দিক থেকেও এ মাসটি মধ্যম হবে। এ মাসে আপনাদের আয় তো বাড়বে, কিন্তু অষ্টম ঘরে বৃহস্পতি থাকায় হাউস হোল্ডে প্রচুর অর্থ ব্যয় হবে। ঘরে কোনো শুভ কাজে এ মাসে খরচ হতে পারে। স্টুডেন্টরা এ মাসে ভালো করার জন্য প্রচুর চেষ্টা করবেন এবং তাতে আপনারা সফলও হবেন। যারা বিদেশে পড়তে যেতে চান তাদের এ মাসে স্বপ্ন পূরণ হতে পারে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় হবে ফেব্রুয়ারির 1 থেকে 3, 10 থেকে 11, 26 থেকে 27 তারিখ। প্রেমের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসটি 5 তারিখে মঙ্গল এবং 12 তারিখে শুক্র পঞ্চম ঘরে প্রবেশ করবে, যা প্রেমের সম্পর্ককে আরও এগিয়ে নিতে সক্ষম, মানে আরও বেশি করে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তা তৈরি করবে। সম্পর্কে আরও ঘনিষ্ঠতা বাড়বে, একে অপরের সঙ্গে অনেকটা সময় কাটাতে পারবেন। প্রেমের ক্ষেত্রে সবচেয়ে ভালো সময় হবে ফেব্রুয়ারির 22 তারিখ। যারা এই দিনকে প্রপোজ করার জন্য মানে ভাবছেন, তারা কিন্তু এই দিনকে প্রপোজ করলে কিন্তু উত্তরটা হ্যাঁই পাবেন। বৈবাহিক জীবনের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসটি মধ্যম থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে এ মাসে। এছাড়া ছোট ছোট কারণে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে এ মাসে। তাই একে অপরকে সময় দেবেন এবং নিজের যে কথা সেটা সঠিকভাবে অন্যকে বোঝাবেন, মানে আপনার স্ত্রীকে বোঝাবেন কিংবা স্বামী হলে স্বামীকে বোঝাবেন ভালোভাবে। পারিবারিক দিক থেকে এ মাসটি অনুকূল হবে। পরিবারের সবাই মিলে কোনো ধর্মীয় কাজ করতে পারেন। তাছাড়া এ মাসে আপনার বাবা আপনাকে অর্থ দিয়ে কিছু আপনাকে কিনতে বলতে পারে।
ভাই বোনেদের সঙ্গেও আপনার ভালো সম্পর্ক থাকবে এ মাসে এবং তাদের সহযোগিতায় আপনি আপনার কাজে সাফল্য পাবেন এ মাসে। তবে মায়ের শরীর এবং মায়ের সঙ্গে একটু তর্ক হতে পারে, আর মায়ের শরীর একটু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তার যত্ন নেবেন। এছাড়া এ মাসে হেলথ ওয়াইজ একটু কেয়ারফুল থাকতে হবে, না হলে কোনো গুরুতর রোগের শিকার হতে পারেন। এ মাসে শনি ষষ্ঠ ঘরের থেকে আপনার পুরনো রোগ থেকে আপনাকে মুক্তি দেবে ঠিকই, তবে অষ্টম ঘরে বৃহস্পতি থাকায় স্বাস্থ্য সংক্রান্ত বড় সমস্যা হতে পারে, তাই শরীরের প্রতি বিশেষ নজর দিতে হবে এ মাসে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকতে হবে ফেব্রুয়ারির 4 এবং 5 তারিখে। শেয়ার মার্কেটের জন্য ফেব্রুয়ারি মাসে টাকা বিনিয়োগ করা অনুকূল হবে না, তবে স্টক বা শেয়ার আপনারা সেল করার জন্য কিন্তু খুব ভালো সময় থাকবে। আপনারা চাইলে সেল করতে পারেন, কিন্তু ইনভেস্ট করবেন না এই সময়। শেয়ার মার্কেট থেকেও এ মাসে ভালো অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। শেয়ার মার্কেটের সেল করার জন্য সবচেয়ে ভালো সময় হবে ফেব্রুয়ারির 20 এবং 21 তারিখ, এবং এ মাসে ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের ফেব্রুয়ারির 20 তারিখ এবং 21 তারিখ। তো বন্ধুরা, আপনারা জানলেন 2024 সালের ফেব্রুয়ারি মাসটি কন্যা রাশির ব্যক্তিদের কেমন যাবে এবং রাশিফল। আজকে এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।